So hello everyone, welcome back to my channel and welcome back to my new vlog. এটা মনসা পুজোর part two vlog, মানে অধিবাসীর দিন আমি দুইটা ভ্লগ করেছিলাম, পার্ট ওয়ান part two. তো পার্ট টু ব্লগটা নিয়ে চলে আসলাম। আর পার্ট টুতে আমি চলে আসলাম ঠাকুর ঘরে, কারণ সব কিছু ধোয়াধুয়ি হয়েছে। এখন ঠাকুর ঘরে কাপড় টাপড়গুলো সব ঠিকঠাক করব, করে পুজো দেবো। তো চলো আমি ফট করে পুজোটা দিয়ে নিই। আর প্রচণ্ড গরম, যার জন্য ঠাকুরের জন্য একটা মিনি ফ্যান আনা হলো। তো চলো।
হরে রাম। তো গাইস, প্রত্যেক বছর আমাদের ঘরে এখানে একটু সব সাইড করব আমি, কারণ পূজাটা হবে। তো প্রত্যেক বছর আমাদের ঘরে নতুন কিছু আসে, তো এবার বহুত কিছু এসেছে। মার জন্য একটা চান্দুয়া এনেছি, আর এবার আমরা রেডি করছি। আর ডেকোরেটর থেকে ফ্যান, চেয়ার টিয়ার, টেবিল টেবিল আনা হয়েছে। আর এবার আমরা, আমাদের মা হাই বলছে। আর এবার আমাদের ঘরে অনেক জিনিস আসে প্রত্যেকবার পূজার আগে। কি মায়ে তোমাকে দেয় নাকি?
হ্যাঁ
বলো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নতুন নতুন আসে সববার পূজাতে।
তো আমাদের ঘরে সববার পূজাতে বহুত কিছু নতুন আসে। এই যে যেরকম দেখো, এই যে এই যে কুশাকুশিটা যে হয়, এটাও এবার নতুন এনেছে মা। মানে প্রথম যখন পূজা করতো মার কোনো জিনিসই ছিল না, কিন্তু আস্তে আস্তে মা দেখো যজ্ঞের থেকে ধরে সব কিছু। এবার এই যে নতুন চুলা, নতুন চুলা এসেছে, বাসন বর্তন এখন সব আছে।
আগেও যেটা করতাম ওটা দেখা।
আগে এই চুলাটা দিয়ে করা হতো। দেখো মা করতে করতে এখন আস্তে আস্তে সব কিছুই রেডি করে দিচ্ছে এবার এই চুলাতে। তারপর আরও কিছু এসেছে তো নতুন, কি এসেছে গো?
আমার শাঁখা আংটি
ও মার একটা শাখা বাঁধানো এসেছে, যেটা মানে মার হাতেরটা এখনো খুলতে পারেনি, তো ওটা পরে তোমরা দেখতে পারবে। আংটি এসেছে, মানে পুজোতে মানে নতুন বহুত কিছুই আসে প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
এগুলো আসলে প্রত্যেকবারই আসবে।
তো ওইদিকে দেখো সব কিছু এই রুমটাতে, মানে এই রুমটা আমাদের ফাঁকা। তো আমি মাত্র গেছিলাম বাজারে, গিয়ে ফল টল বাজার করে আনা হলো।
দালানগুলো দেখা।
এদিকে ভুজ্য টুজ্য সব সাজিয়ে একদম রেডি। আর এদিকে দেখো, এদিকে মায়ের জন্য তালের বড়া, কারণ ভাদ্র মাসের তো ফল তাল হয় না, তো যার জন্য তালের বড়াটা আমরা মাকে বানিয়ে ভোগ হিসেবে দিই। তো প্রচণ্ড বেশি টায়ার্ড আমরা। আর এদিকে সব কিছু এখনো গুছগাছ করার বাকি, কাজ তো শেষই হচ্ছে না। আমিও বাজারে গেছিলাম, আর এত গরম, বাজারে গিয়ে একদম অবস্থা খারাপ। আর মার তো আর স্নান করতে করতে এই নিয়ে তিন চারবার স্নান হয়ে গেছে মার, আর আমারও দুইবার হয়েছে এখন অবধি। আমাদের দিদিভাই ওরাও আসছে শতাব্দীতে, ওদের ট্রেনও এখন ঢুকবে। আর আমার বর আর আমার ভাই, দাদা ভাই, মানে ওরা দুইজন বাজারে গেছে। আর আমি এখন ফল টলগুলো সব ঠিক করে রাখবো। তো চলো সবকিছু ঠিকঠাক করি, পুজো ঘরও মুছতে টুছতে হবে, অনেক কাম, কাজের তো আর শেষ নাই।
কালকে সবাই নিমন্ত্রণ করবো।
আর কালকে তো তোমাদের নিমন্ত্রণ, তোমরা যারা যারা সামনে থেকে আমার ব্লগ দেখছো যদি আসতে পারো অবশ্যই welcome. আর তো চলো আমি তাড়াতাড়ি সব শেষ করি, আর কথা বলতে পারছি না।
এদিকে সন্ধ্যার সময় আমরা মায়ের ঘট ঘট ভরতে যাচ্ছি, মানে ঘরটা আমরা কল থেকেই ভরি। তো মা চলে যাচ্ছে, মাই ভরে সববার।
মনসা মাই কি,
বিয়ের পরে আমি একবার করেছিলাম, প্রথমবার নাকি, হ্যাঁ প্রথমবার যেটা মনসা পুজো পেয়েছিলাম আমার বিয়ের পর, মানে গেল বছর, তখন আমি জলটা এসে করেছিলাম, ভর্তি করেছিলাম, আমি উপোস ছিলাম।
মনসা মাই কি, মনসা মাই কি,
তো এবার মা করছে। আর এই রুমটা ফাঁকা ছিল, তোমরা তোমাদেরকে আগেই বলেছি। তো এই রুমেই সব কিছু রেডি টেডি হয়ে গেল। তো এইদিকে মাও চলে যাচ্ছে।
এই লইয়া মার পাঁচবার সান।
তো এবার মায়ের জল ভরতে একটু দেরি হলো, কারণ দিদিদের অপেক্ষা করতে করতে এই রাত নটা বেজে গেল। তো আমরা সাতটা আটটা নাগাদই ভরে নিই সববার জল।
কি কথাবার্তা,
আর তো এই পূজা নিয়ে আমাদের বহুত কিছু ইমোশন জড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া
এই পূজাটা মানে কি বলবো, মায়ের পুজোটা নিয়ে আমাদের সবাই ঘরে একটা ইমোশন, মানে প্রত্যেক বছর এই মনসা পুজোর জন্য আমরা খুব এক্সাইটেড থাকি। সবাই যেমন এটা পুজো ওইটা পুজো নিয়ে এক্সাইটেড, আমরা এই শ্রাবণ ভাদ্র মাসের মায়ের পুজোটা নিয়ে খুব এক্সাইটেড থাকি। আর বিয়ার পর আমার দুই বছর আমি একবারও মিস করিনি, ও মায়ের আশীর্বাদেই আসতে পারি। তো এইদিকে গঙ্গা নিমন্ত্রণও হচ্ছে, তো মায়ের ঘট ভরবে, যার জন্য আগে গঙ্গা নিমন্ত্রণটা মা সেরে নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো কীভাবে কেমনে করে। অ্যাকচুয়ালি পুকুর নেই তো সামনে, তাই আমরা মানে কল থেকেই জলটা ভরি। আর সবার পুজোর আগে মানে হয় না একটা ঘরে মানে টানাটানি লেগে যায়, এটা নাই ওইটা নাই, মানে এরকম টাইপ, মানে একটা অভাব টাইপ এসে যায় না।
চুকার দে।
কিন্তু মানে ওই পুজোর টাইমে যে কেমনে মানে এত কিছু হয়ে যায়, মানে সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এত কিছু নতুন জিনিসও চলে আসে ঘরে, প্লাস মানে মায়ের সব বাজার পুজো একদম পরিপূর্ণভাবে হয়। কিন্তু আমি পুজোর দিনে পুরো ভ্লগটাও নিতে পারিনি, কিন্তু যতটুকু পারলাম শেয়ার করলাম, তোমরা দেখলে বুঝতে পারবে।
তিন চার পাঁচ ছয়।
তো এইদিকে পানের খিলি দেওয়া হচ্ছে মাকে, আর এখন গঙ্গার সাথে ভৈনালাপি করবে, মানে আমাদের যেটা সিলটিদের যেটা রিচুয়ালস আর কি।
বই না লাপি করবো না,
তো আমি সবসময় ঠাকুরকে এটাই বলবো, আমার মা বাবা আর আমার দুই ভাইকে যাতে সবসময় সুস্থ এবং ভালো রাখে, এটাই চাই আমি, আর কিছু চাই না। কারণ আমার লাইফে আমার সবচেয়ে থেকে ইম্পর্ট্যান্ট পার্ট হলো আমার লাইফের আমার মা বাবা আর আমার দুই ভাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। অ্যাকচুয়ালি না আমি কথা বলতে বলতে কখনো কখনো একটু ইমোশন হয়ে যায়। ইমোশনটা আমি তখনই যখন মানে আমি আমার ঘরের মানুষের কথা বলি, কারণ আমি আমার ঘরের মানুষকে কতটুকু ভালোবাসি ওটা আমি তোমাদেরকে বলে বুঝাতে পারবো না।
সিঁদুর দিস. আসলে খয়েরি সিঁদুর না বুঝে যায় না।
আমি অনেক মেয়ে দেখেছি, আমি সব মেয়েকে বলছি না, কিছু মেয়েকে আমি দেখেছি যে বিয়ে হলে একদিন দুই দিন তিন দিন মনটা খারাপ থাকে, কিন্তু আমার স্টিল now দুই বছর হয়ে গেছে, এখনও আমি লঙ্কা গেলে আমি আসার সময় কেঁদে ফেলি। তো আর চলো দেখতে থাকো, আর কি বলবো আমি মানে কিছু বলতে পারছি না।
তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।